পর্তুগালে এই রৌদ্র, এই বৃষ্টি, তো ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম, ফটোগ্রাফার করব। মুখে সানস্ক্রিন দিলাম যাতে সূর্যের যে তাপ অনেক বেশি, কিন্তু কিছুক্ষণ রোদ্রে পুড়ে তারপরে বর্তমান পরিস্থিতি দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে কি ছবি ওঠানো যায় বলেন তো? আসলে ইউরোপে বা পর্তুগালে কখন যে রৌদ্র, কখন যে বৃষ্টি চলে আসে কেউ বলতে পারে না। এই হলো অবস্থা। আমি মুখে সানস্ক্রিন দিলাম রৌদ্রের কারণে, হঠাৎ করে আবার এই বৃষ্টি, তাণ্ডব। হাজার হাজার টুরিস্ট কিন্তু তার গন্তব্যে চলে যায় নাই, দেখতে পাচ্ছেন অবস্থা। হয়তো আবার কিছুক্ষণ পরে দেখবেন যে আবার রোদ্রে একদম ফাটাই ফেলতেছে। তো আজকে আমার ছুটির দিন, জানি না বিজনেস কীরকম হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।